সুপ্রভাত বন্ধুরা, আমি শিউলি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে যে গাছটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে এরিকাপাম। তো এর মূলত উৎসভূমি কিন্তু মাদাগাস্কার। ওই মাদাগাস্কার থেকেই এই গাছটি পৃথিবীর নানা প্রান্তে, সব প্রান্তেই এই গাছটি কিন্তু ছড়িয়ে পড়েছে। আর এই গাছটি মাদাগাস্কারের চারিদিকে রাস্তাঘাটে, বাড়িতে প্রচুর এই গাছের ছড়াছড়ি। যেহেতু উৎসভূমি, সেইখানেই এই গাছটির প্রচুর চল। আর এই গাছটির এই সৌন্দর্য, এই সবুজের বাহার, এই গাছটির এটি কিন্তু মূল আকর্ষণ, এটি কিন্তু সবাইকে আকৃষ্ট করে। মূলত এটাকে আমরা ইনডোর হিসেবেই ব্যবহার করে থাকি, কিন্তু এটাকে আমরা আউটডোরেও রাখতে পারি। তো চলো সেটা নিয়ে আজকে বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করব। আশা করব সবাই ভিডিওটি একদম পুরোটাই দেখবে, স্কিপ না করে। আশা করি সবার অনেক উপকারে লাগবে। তো চলো, আমার কাছে এই একটি আছে এরিকা পাম। তো মূলত ইনডোরের যে পাম ব্যবহার করে থাকি আমরা বাড়িতে, তো সেক্ষেত্রে কিন্তু এই এরিকা পামই কিন্তু সবথেকে বেস্ট। তো দেখো, আমরা প্রথমে যখন নার্সারি থেকে গাছ কিনবো, এইভাবে আগে দেখে নেব যে এর 5টা 6টা ডাল রয়েছে কিনা, মানে কাণ্ড। তো সেই রকম যদি 5টা 6টা ব্রাঞ্চ থেকে থাকে, সেই রকমভাবেই কিন্তু আমরা মূলত গাছটিকে বিবেচনা করব যে এটা কি আমি কিনবো। মূলত যেটা একটা দুটো থাকে সেটা কিন্তু নিলে হবে না, এইভাবেই গাছটিকে আগে দেখে নিতে হবে যে আমার এটাতে মোটামুটি 4 থেকে 5টা আছে, তবেই আমি গাছটি কিনবো। তো এই গাছটির দেখো নতুন নতুন অনেক ডালপালা বেরিয়েছে। এই গাছটি যখন আমি এনেছিলাম, এর বয়স হয়েছে প্রায় 1.5 বছর। তো এই গাছটি যখন এনেছিলাম এত ব্রাঞ্চ থাকেনি, কয়েকটি ছিল, কিন্তু আস্তে আস্তে গাছটি দেখো কতটা বড় হয়ে গেছে, একদম ঝোপালো হয়ে গেছে। আর এই গাছটি মূলত যদি কর্মস্থলে আমরা রাখতে পারি, তাহলে কিন্তু কর্মীদের 37% পর্যন্ত স্ট্রেস কমে, আর 38% পর্যন্ত তাদের কিন্তু কর্মজনিত যে সমস্যা সেই সব কিন্তু মুছে যায়। তো তাদের মেন্টাল হেলথ খুব ভালো থাকে। আর এই গাছটি বাস্তুমতে কিন্তু খুবই পয়া। বাস্তুমতে এই গাছটি কিন্তু আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি, স্বাস্থ্য সব কিছুই কিন্তু খুবই ভালো রাখে, সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। তো সেই মতেই কিন্তু এই গাছটি আমাদের বাড়িতে অবশ্যই রাখতেই হবে। তাই বন্ধুরা, তোমরাও কিন্তু এই গাছটি অবশ্যই এনো বাড়িতে, অবশ্যই প্রতিস্থাপন করো। দেখবে বাড়িতে সুস্বাস্থ্য বজায় থাকবে, খুব ভালো ফল পাবে তোমরা। তো চলো এরপর প্রত্যেকটি ধাপে আমি তোমাদের সামনে এটা নিয়ে আলোচনা করি যে এতে কেমন জল লাগবে, কেমন মাটি লাগবে, কোথায় রাখবো, সমস্ত কিছু তোমাদের সামনে আলোচনা করছি। তো এরিকা পাম কেমন সূর্যের আলো পছন্দ করে? তো সেটা হচ্ছে এরিকা পাম খুব ভালো সূর্যের আলো পছন্দ করে। তো এটাকে আমরা ইনডোর হিসাবে রেখে দেবো ঠিকই, কিন্তু উজ্জ্বল যে সূর্যালোক সেই আলো যেন পায় সেরকম জায়গাতেই কিন্তু আমরা এটিকে রাখবো। মোটামুটি ঘরের দক্ষিণ পশ্চিম দিক করে কিন্তু আমরা এই গাছটিকে রেখে দিতে পারি, যেখানে উজ্জ্বল আলো আসে। একদমই কিন্তু ইনডোর মানে যে একদম বন্ধ ঘরে রেখে দেবো তা কিন্তু কোনো গাছের পক্ষেই ভালো নয়। তো এই গাছ খুব ভালো সূর্যের আলো, মানে উজ্জ্বল আলো, যেটা একদমই এইটার উপরে বেশি জোর দিচ্ছি, কারণ উজ্জ্বল আলো বলতে ডাইরেক্ট আলো কিন্তু নয়, যেখানে সূর্যের আলোটা আসে সেইখানটাকেই বোঝাচ্ছে। আর মোটামুটি সারা সপ্তাহের মধ্যে 2-3 দিন হয়তো আমরা এটাকে পূর্ব দিকে 2-3 ঘন্টার জন্য সূর্যের আলোর মধ্যেও রেখে দিতে পারি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একদম ডাইরেক্ট যে সানলাইট, মানে একদম যে কড়া সূর্যের আলো, সেখানে কিন্তু আমরা এই গাছটিকে রাখবো না। না হলে দেখো এই যে ধার বরাবর, মানে এই প্রান্ত ধার বরাবর কিন্তু এটি বাদামি কালারের হয়ে যাবে, মানে পুড়ে যেতে পারে পাতাটা। তখন চিন্তার কিছু নেই, এটাকে কেটে দিলেই হবে। তো দেখো আমিও চলে এলাম তোমাদের সামনে। তো ভাবলাম যে এই গাছটির সাথে একটু কথা বলা যাক, গাছটাকে একটু আদর করা যাক। তো সেই কারণেই সত্যি সত্যি মনে হয় যে গাছগুলোকে ধরে বসে থাকি, এত সুন্দর মানে দেখতে লাগছে, আর এত সুন্দর যে এদের সামনে আসলেই মানে মনটা একদম পুরো রিফ্রেশ হয়ে যায় আর কি। এবার আসি কীরকম জল পছন্দ করে সেই ব্যাপার নিয়ে। তো এরিকাপাম কিন্তু ভিজে মাটি খুব পছন্দ করে, কিন্তু ওভার ওয়াটারিং একদম চলবে না। ওভার ওয়াটারিং এই এরিকাপাম গাছ কিন্তু একদম পছন্দ করে না। তো আমাদেরকে যখন জল দিলাম, সেই একবার জল দেওয়ার পরের বার যখন জল দেব, সেই মধ্যেখানে কিন্তু গাছটার মাটিটা আমরা একটু শুকনো হতে দেব। তো সেইভাবেই মাটি চেক করেই জল দিতে হবে যে মাটিটা যেন একটা আর্দ্র ভাবটা থাকে, ভিজে ভাবটা থাকে। কিন্তু ওভার ওয়াটারিং করলেই গাছের শিকড় পচে যাবে আর গাছটি কিন্তু মারা যাবে। আর মাঝে মাঝে কী করব, এই পাতাগুলোকে আমরা ভালো করে কটন বা সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে দেব। ব্যাস, তাহলেই কিন্তু এই পাতা একদম চকচক করবে আর বাড়ির একদম সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। তো এই হলো জলের ক্ষেত্রে ব্যাপার। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ফ্লোরাইডযুক্ত জল কিন্তু এই গাছ একদম সহ্য করতে পারে না। মানে যে জলে ফ্লোরাইড বেশি পরিমাণে থাকবে সেই জল কিন্তু এই গাছের পক্ষে খুবই ক্ষতিকারক। তো তাই আমরা একটা কাজ করতে পারি, বৃষ্টির জলটাকে ধরে রাখতে পারি, সেই জল ইউজ করতে পারি, অথবা কোনো আমরা পিউরিফাইড ওয়াটার ইউজ করব। ফ্লোরাইডযুক্ত জল কিন্তু একদমই দেব না। এই গাছের ক্ষেত্রে আরেকটা জিনিস হলো, যে বাড়িতে এসি চলে, মানে এসিযুক্ত ঘরে কিন্তু এই গাছটিকে রাখা যাবে না, কারণ এটা সেটা সহ্য করতে পারবে না। তো এই ছোটো ছোটো ট্রিক্সগুলি যদি আমরা ফলো করি, তাহলে কিন্তু এই গাছটি আমরা বাড়িতে সুন্দরভাবে রেখে দিতে পারবো বছরের পর বছর। এবার আসি কেমন মাটি পছন্দ করে এই এরিকাপাম গাছ। তো এই বালিযুক্ত অ্যাসিডিক মাটি কিন্তু খুব ভালো পছন্দ করে। তো সেক্ষেত্রে আমরা মাটিটা যেভাবে প্রস্তুত করব সেটা হচ্ছে এমনি নর্মাল যে বাগানের মাটি সেরকম গার্ডেন সয়েল, আর তার সাথে নেব বালি, আর তার সাথে অবশ্যই নেব গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, এইভাবে সার মিশ্রিত করে আমরা মাটিটি প্রস্তুত করব এই এরিকাপাম গাছটির জন্য। এটি কিন্তু খুব ভালো আদর্শ মাটি এই গাছটির জন্য। আর এরপর আসি কি ফার্টিলাইজার ইউজ করব। তো এই এরিকাপাম গাছ ফার্টিলাইজার কিন্তু খুব ভালো পছন্দ করে। তো আমরা যে কোনো ধরনের ফার্টিলাইজার কিন্তু ইউজ করতেই পারি। যেমন ধরো যদি গোবর সার বা কোনো ভার্মি কম্পোস্ট, সেটা যদি আমরা এর মাটিতে খুঁড়ে দিয়ে দিলাম, তারপর জল দিয়ে দিলাম, তাহলেও হবে। বা খুব ভালো যদি নাইট্রোজেনযুক্ত বা পটাশিয়ামযুক্ত যদি কোনো ফার্টিলাইজার ইউজ করতে পারি, যেমন কলার খোসা যদি শুকনো করে টুকরো টুকরো করে যদি দিয়ে দিই এই গাছের মাটিতে, তাহলে কিন্তু খুব ভালো একটা ফার্টিলাইজারের কাজ করে। এরপর আসি লিকুইড ফার্টিলাইজার হিসেবে কি আমরা ইউজ করব। তো লিকুইড ফার্টিলাইজার বলতে শীতকাল শুরু হওয়ার আগে সর্ষের খোল এক মুঠো নিয়ে বা দু মুঠো নিয়ে সেটাকে ভিজিয়ে 2 থেকে 3 দিন ঢাকা দিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, চাপা দিয়ে ওইভাবেই থাকবে, ওটাকে পচতে দেবো। তো তারপর ওই উপরের জলটা ছেঁকে সমপরিমাণ জল মিশিয়ে আমি এই গাছের মাটিতে দিয়ে দেবো। এটা একটা লিকুইড ফার্টিলাইজার। বা বর্ষা শুরু হওয়ার যে আগে এতে যেন কোনো ফাঙ্গাস আক্রমণ না হয়, তো তার জন্য কি করব, দু মুঠো নিম খোল নিয়ে সেটাকে ওরকম জলে ভিজিয়ে ঢাকা দিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, সেম প্রসেস। তো তারপর ওপরের জলটা ফেলে দিয়ে মানে ছেঁকে তারপর সমপরিমাণ জল মিশিয়ে কিন্তু এই গাছের গোড়ায় আমরা দিয়ে দেবো। এগুলো হচ্ছে লিকুইড ফার্টিলাইজার, এটা খুব সুন্দর কাজ করবে। এই এরিকাপাম গাছকে প্রতি 2 বছর অন্তর অন্তর কিন্তু রিপোর্টিং করতে হবে। আর যখন রিপোর্টিং করব তখন এমন একটা পাত্র নেব, মোটামুটি একটু ছোট সাইজেরই পাত্র নেব, আর মানে টব আর কি। তো সেই টবে আমরা এই গাছটিকে আবার রিপোর্টিং করব। আর যখন রিপোর্টিং করব তখন এর মাটিটি একদম সম্পূর্ণ চেঞ্জ করে দেবো, কারণ দীর্ঘদিন ধরে যদি একই মাটিতে থাকে তাহলে কিন্তু এর ঠিকঠাক গ্রোথটা হয় না আর কি। তো সেই জন্য মাটিটাকে একবারে চেঞ্জ করে দেবো। এরপর আসি যে এই গাছে কোনো পোকামাকড় আক্রমণ হয় কি না। তো এই গাছে খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় না, খুবই বিরল টাইপের যদি হয়ে থাকে, তো তাহলে আমরা কি করতে পারি, ফাঙ্গিসাইড, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আমরা স্প্রে করতে পারি, অথবা নিম অয়েল যে আছে নিম অয়েল স্প্রে করতে পারি মাঝে মাঝেই, তাহলে কিন্তু আমরা খুব ভালো পোকামাকড়ের হাত থেকে রক্ষা পেয়ে যাব। আর যদি দেখি যে পাতাগুলো কুঁচকে যাচ্ছে, কুঁকড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এর সানলাইটের অভাব হচ্ছে, তখন কোনো একটা রোদযুক্ত স্থানে একে একটু রেখে দিতে হবে। আর যদি দেখা যায় যে কাণ্ডটি বাদামি বর্ণের হচ্ছে, তো তখন বুঝতে হবে যে একে ওভার ওয়াটারিং করা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদের জলটা তখন কমিয়ে দিতে হবে, দেখে শুনে জল দিতে হবে। তো এইরকম ছোটোখাটো ট্রিক্সগুলো একটু ফলো করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর সারা মানে সব সময়ের জন্যই কিন্তু এই গাছ খুব ভালো চিরসবুজ থাকবে। আর এই গাছ কিন্তু টক্সিক একদমই নয়, মানে বাড়িতে যদি কোনো পোষ্য বা ছোট বাচ্চা থেকে থাকে তাহলে কিন্তু এই গাছ একদমই টক্সিক নয়।
কোনো সমস্যা নেই এই গাছ বাড়িতে থাকলে। তো সবাই তোমরা বন্ধুরা এই গাছকে বাড়িতে এনে প্রতিস্থাপন করো। তো আজকের ভিডিও আপাতত এতটুকুই, এখানেই শেষ করছি আমার ভিডিও। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর তোমাদের বন্ধুদের সাথেও অবশ্যই শেয়ার করো। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আর পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও দেবো সাথে সাথে সেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।